পাপ কখনো বাপের ছাড়ে না। আর আল্লাহ তাআলা তিনজন ব্যক্তির দোয়া কারেন্টের মতন কবুল করেন। এক, নির্যাতিত ব্যক্তি, দুই, মা বাপ এবং তিন, মুসাফির। দর্শক, বাইশে মে দুই হাজার চব্বিশ ভারতের কলকাতায় ঝিনাইদহ জেলার ঝিনাইদহের চার আসন সংসদীয় চার আসনের এমপি আনার মৃত্যুবরণ করেছেন। দর্শক, কেন আনারের কথা উঠালাম এই কারণেই, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই আনোয়ার যে কাজ করেছিল আজকে সে সেভাবেই ভোগান্তি হলো। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আপনি শিবির করেন, আপনি ডাইন করেন, বাম করেন, আপনি উঁচু করেন, নিচে করেন, কোনো সমস্যা না, আপনি যে কোনো দল করতেই পারেন। কিন্তু আপনি ক্ষমতার চেয়ার পাওয়ার পরে আপনার আচরণ কেমন হওয়া উচিত বা কীভাবে চললে আপনার সুবিধা, সেটা আপনার খেয়াল রাখতে হবে। তার কারণ সব কিছুর একটি শেষ আছে, সব কিছুরই প্রতিশোধ আছে। প্রকৃতি আপনি যেমন করবেন আপনার কাছে সেরকমভাবেই প্রতিশোধ নেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে সেই কথাটা আমরা একটু শুনে নিই। ক্ষমতার আসন মানুষের জন্য জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এখানে যদি আপনি সফল না হন, পরকালেও আপনি সফল হতে পারবেন না। আপনি যদি ক্ষমতার আসনে থাকেন, সেখানে যদি সেই আসনটা সুন্দরভাবে ব্যবহার করতে না পারেন, তাহলে আপনি পরকালে যাও জায়গা হারাবেন। দর্শক, একটা ছবি দিয়ে তারপর একটু বিস্তারিত কথা বলি, একটা ছবি দেখাই, তারপর একটু কথা বলি। এই দেখেন যে ছবিতে যে ছেলেটাকে দেখা যাচ্ছে, এই ছেলেটার নাম সুহান। ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে না দর্শক? তারপর একটু হালকার পর দেখালাম, স্ক্রিনে পরে হয়তো দিয়ে দেবো। এই ছেলেটার নাম সুহান। এই সুহান পুলিশের কাছে ধরা পড়ে। পুলিশের কাছে এই সুহান ধরা পড়লে আপনার সুহানের মা সুহানের মা সুহান পুলিশের কাছে আটক হওয়ার পর সুহানের মা স্থানীয় আওয়ামী লীগ নেতা ও এমপি আনোয়ারুল আজিমের কাছে যান ছেলেকে বাঁচাতে। অর্থাৎ এই আনার যে এমপি যে মারা গেছে কলকাতাতে বাইশে মে দুই হাজার চব্বিশ, তার কাছে এই সুহানের নামে যে ছেলেটার ছবিটা দেখলাম, তার মা তার কাছে যান ছেলেকে বাঁচানোর উদ্দেশ্যে। আনোয়ারুল আজিম তাড়িয়ে দেন। আনোয়ার আজিম ছেলেকে তো বাঁচাই নেই, আরও তাকে তাড়িয়ে দিয়েছে। পরে ওই সুহানের এলাকার থেকে তিনশো গ্রামবাসী ইসে গেছে গেছিলো, এই এমপি আনোয়ারের কাছে গেছিলো যে ছেলেটাকে আপনি বাঁচান, ছেলেটা ভুলক্রমে ধরা পড়ছে, আপনি ছেলেটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। এবং এই তারা প্রতিশ্রুতি দিয়েছিল আপনি যদি ছেলেটাকে বাঁচান তাহলে এই সুহানরা আপনার আওয়ামী লীগ করবে। তখন সে দাম্ভিকতার সরা কি বলেছিল জানেন? সে কথাটা আমরা একটু বলি। পরে প্রায় তিনশো গ্রামবাসী মিলিয়ে এমপির কাছে গিয়ে অনুরোধ করে পুলিশ থেকে সোহানকে ছাড়িয়ে আনতে। তারা তারা এও বলে প্রয়োজনে আগামী দিন থেকে সোহান ও সোহানের পরিবার আওয়ামী লীগে যোগ দেবে। আনোয়ারুল দাম্ভিকতার সাথে বলেন, তোদের আওয়ামী লীগ করা লাগবে না, আওয়ামী লীগ করার জন্য লোকের অভাব হবে না। এরপর বিশ এপ্রিল দুই হাজার ষোলো তারিখ কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গা সোহানের গুলিবদ্ধ লাশ পাওয়া যায়।
সকালে চুয়াডাঙ্গা সদর থানার ভুলাটিয়া মাঠে ডান হাত ভাঙ্গা, বাম চোখ উপড়ানো মৃতদেহ পাওয়া যায়। আপনার বিশ এপ্রিল দুই হাজার ষোলো সালে সেই সোহানের সোহানের বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে মৃত লাশ সোহানের পাওয়া যায়। যখন মৃত লাশ সোহানের পাওয়া যায় তখন দেখা যায় যে তার ডান হাতটা ভাঙা এবং চোখটা একটা চোখ উঠানো। সোহানের মা সোহানের মৃত্যু দেখে বলেছিল, আমার সন্তানকে তোরা মারবি মার, কিন্তু আমার সন্তানের চোখটা উঠা নিলি। সে করুণ আর্তনাদ করে সেখানে চিৎকার করে কাঁদছিল। তো দর্শক, এই কারণেই বললাম যে ক্ষমতা আসলে চিরদিন থাকে না, কার মৃত্যু আল্লাহ কিভাবে লিখে রাখছে কেউ বলতে পারে না। তুই সেদিন সোহানকে বাঁচালি নে, সোহানের মাকে তাড়া দিলি, গ্রামবাসীকে তাড়া দিলি, সোহানের মৃতদেহ পাওয়া গেল কোথায়? নদীতে পাওয়া গেল, একটা চোখ উঠানো। সোহানের মা সেদিন বলছিল, দুঃখ করে বলছিল, কষ্ট করে বলছিল, নিজের শোককে সইতে না পেরে বলছিল যে একসময় দেশ থাকবে, সবই থাকবে, কিন্তু আওয়ামী লীগ করার কেউ থাকবে না। আসলে কে আওয়ামী লীগ করলো বা কে করলো না বা কে করবে এটাও আমি বলতে চাচ্ছি না। আমি এটাই বলতে চাইলাম যে ক্ষমতা সবসময় থাকে না, ক্ষমতার দাপট সবসময় থাকে না, কার মৃত্যু কি হবে কেউ বলতে পারে না। এই এমপি আনার আনার যাদের সাথে সিন্ডিকেটের ব্যবসা করতো তাদের কাছেই মৃত্যুবরণ, তাদের দ্বারাই মৃত্যুবরণ হয়েছে। এবং দেখেন তার লাশটা কিভাবে, সোহানের তো তাও তো কি হাত ভাঙছিল আর চোখটা উঠানো ছিল, আর একে বলে মারা হয়েছে এরকমভাবে দেখি নাই, শুধু খবরেই শুনতেছি। তার দেহ থেকে বলে মানে তার দেহ খণ্ড বিখণ্ড করে বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়েছে, অর্ধগলিতভাবে সে নিঃশেষ হয়ে গেল। তাই ক্ষমতার দাপট দেখাতে হয় না, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করতে হয় না, খারাপ আচরণ করতে হয় না, ক্ষমতা সবসময় থাকে না, কিভাবে মানুষের মৃত্যু হবে কেউ বলতে পারে না। তাই কোনো সময় ক্ষমতায় যায় অন্যায় কোনো কাজ করতে হয় না, অবৈধভাবে চলতে হয় না। দর্শক, শুধু ক্ষমতার অপব্যবহার করলে মানুষের কিটা হয় আর নির্যাতিত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করে সে কথাটাই বললাম। সেদিন আনারের মা, ওই সোহানের মা যেভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ হয়তো সেই ফরিয়াদটা একশো একশো কবুল করে নিয়েছে। নয় হলে কেন আজকে তার বন্ধুদের কাছেই, তার নিকট আত্মীয়দের কাছেই কেন সে খণ্ড বিক্ষোভে মৃত্যু হবে? তাই ক্ষমতায় যেয়ে দরিদ্রের সাথে, গরিবের সাথে, অসহায়ের সাথে দুর্ব্যবহার করবেন না। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।